ফেসবুকে টাকা উঠাতে যাচ্ছি, তবে উঠাইতে পারবো কি পারবো না জানি না। মনের মধ্যে খালি খুদবুত খুদবুত করতেছে, ওই যে গ্রামের ভাষায় বলে মনের মধ্যে খুদবুত করতেছে, মনের মধ্যে আতঙ্ক হচ্ছে, আল্লাহ এত কষ্ট করলাম, আসলে কি সত্যি ফেসবুক থেকে টাকা পাওয়া যায় কি না, না কি পাওয়া যায়। তো চলো বন্ধুরা, তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি যে আমি ফেসবুক থেকে টাকা উঠাতে পারবো কি পারবো না জানি না। তোমরা আমার অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার পাশে আছো এতদিন। তো এভাবে আমি ভিডিও এত এখনও কিন্তু করিনি যে ব্যাংক পর্যন্ত যাচ্ছি বা ভিডিও করতেছি। তো <clears throat> অবশেষে ব্যাংকের নিচে আসি, ব্যাংকের নিচে যে ভ্যান নিয়ে দাঁড়ায় আছি, এখন নেমে উপরে উঠবো। আসলে কি পরিশ্রম না করলে কখনো সফলতা আসে না। যেটা গ্রামের বাড়ি মানুষ মাঠেও যদি ফসল ফলায় সেখানেও কিন্তু পরিশ্রম করতে হয়, পরিশ্রম না করলে পকেট পর্যন্ত কিন্তু টাকা আসে না। তো আমার মনের মধ্যে অনেক ভয় ছিল আসলে আমি টাকা উঠাতে পারবো কি পারবো না। তারপরে আমি ব্যাংক পর্যন্ত চলে আসলাম, সাথে আমার বোন আছে, আমার বোনের ছেলে আছে। মনের মধ্যে একটু ভয় ভয় লাগ দিলে তো আল্লাহ কী করে টাকা উঠাবো, কী করবো, আসলে আয়েছে কি না, না অপমানিত হই কি না, না কি দেখি, বিভিন্ন কিছু মিলে এই আসলাম, ঠিক আছে। তো অবশেষে চলে আসলাম, দেখতে পাচ্ছ ব্যাংকের গেটে আসি, এখন ব্যাংক থেকে ভিতরে ঢুকবো। তো বন্ধুরা সবাই কেমন আছো একটু জানাইও, আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই একটু শেয়ার করে দিও। আর অবশেষে এই যে ব্যাংকের চেকের পাতায় সই দিলাম, সই দিয়েও মনে করো কত টাকা এসে সেটা আমারে বলেছে, কিন্তু এখানে বলতেছি নে, তোমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। পরবর্তী ভিডিওতে অবশ্যই তোমরা থাকবা যে আমি কত টাকা পেলাম, কত টাকা উঠালাম, সত্যি কিনা ফেসবুকে টাকা উঠাতে পারলাম কিনা। আর আমি এটা কোন ব্যাংকে আসছে জানো বন্ধুরা, এটা আসছে ফার্স্ট সিকিউরিটি ইসলামিক ব্যাংক, ঠিক আছে। তো অনেক সময় ফেসবুকে টাকা উঠাতে গেলে মানুষ হয়রানি হয়, আমি কিন্তু কোনো হয়রানি হইনি, তারপরেও কিন্তু দাঁড়ায় আছি। একটু সার্ভারের সমস্যা ছিল, বাইরে যে প্রচুর পরিমাণে ঠান্ডা আর শীত, এ যেমন শীত বাইরে ওই রকম কিন্তু সার্ভারে ওই রকম সমস্যা করতেছে। তাই এই যে সবাই কারেন্ট বিল দেওয়ার জন্য অপেক্ষায় আছে, কেউ কারেন্ট বিল মানে দিচ্ছে কিন্তু নিচ্ছে না কারেন্ট বিল জমা, তারপরেও অন্য অন্য ব্যাংকে পাঠাই দিচ্ছে, কিন্তু আমি দাঁড়ায় আছি। আমাকে বলতেছে আপনি কি কি টাকা দেওয়া যাবে না, তা আমি বলতেছি ফেসবুকের টাকা চেক দিয়ে দিচ্ছে দেবেন না কেন। তারপরেও এই যে অবশেষে টাকার কাছে চলে আসলাম। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও, আর অবশ্যই অবশ্যই আমি ব্যাংক থেকে কত টাকা উঠালাম পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। পরবর্তী ভিডিওতে অবশ্যই অবশ্যই তোমাদেরকে তুলে ধরে দেখাবো যে আমি কত টাকা পেলাম, টাকা পেলাম কি না ফেসবুকের ফেসবুক থেকে। প্রিয় বন্ধুরা, তো সবাই ভালো থেকো, আর আমার ভিডিওটা একটু প্রিয় বন্ধুরা পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। কত টাকা পেলাম, কিভাবে টাকা উঠালাম এটা দেখতে পারবেন, কোন ব্যাংক থেকে উঠালাম সেটাও দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।